পিংলায় পটচিত্র হাটের উদ্বোধন হলো শনিবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার নির্দেশ অনুযায়ী পটচিত্র মেলার পর হাটের উদ্বোধন হলো আজ। এই হাটের উদ্বোধন করেন পিংলার সমষ্টি উন্নয়ন আধিকারিক লেপকা ওয়াংচু শেরপা, পিংলা থানার ওসি চিন্ময় প্রামাণিক। এছাড়াও উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ তফেজ্জল উদ্দিন, সমাজসেবী মানিক খান, প্রশান্ত চক্রবর্তী সহ একাধিক ব্যক্তিবর্গ। গত কয়েকদিন আগে পটচিত্র মেলার উদ্বোধন হলেও দীর্ঘদিন ধরে পটচিত্র হাটের দাবি জানিয়েছিল পটশিল্পীরা। পটচিত্র শিল্পীদের সেই দাবিকে মান্যতা দিয়ে মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়ার নির্দেশে এবার থেকে প্রতি শনি ও রবিবার হাট বসবে পিংলার পটপাড়ায়। এই হাটে পটশিল্পীরা মূলত তাদের হাতে তৈরি পটের নানা জিনিস বিক্রির জন্য পসরা সাজিয়ে বসবেন। পিংলার বিডিও বলেন, এতে পটশিল্পীদের অনেকটাই সুবিধা হবে। আগামী দিনে এখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠবে, তার জন্য জমি চিহ্নিতকরণের কাজ চলছে।
আজকে এখানে আপনাদের সাপ্তাহিক পটচিত্র হাট শুরু হলো আজকে এখানে। তো এটা প্রতি সপ্তাহ শনিবার রোববার করে দুদিন করে হাট হবে, আজকে থেকে শুরু হলো।
এই সামান্য দিন গেল মেলা হলো, তারপরে এই হাট, অ্যাকচুয়ালি এটা কিভাবে?
এটা উদ্দেশ্য হচ্ছে আপনার এতদিন ধরে পটচিত্র নিয়ে স্পেসিফিক কোনো হাট ছিল না বা প্ল্যাটফর্ম সেরকম ছিল না। তাই এটাই উদ্দেশ্য যে যাতে একটা পার্মানেন্ট একটা ভালো প্ল্যাটফর্ম হয় পটশিল্পীদের জন্য। আর গত কালকেই একটা সাপ্তাহিক একটা হাটও শেষ হলো, বা মানে অ্যানুয়াল হাটটা, ওখানে ভালো রেসপন্স পেয়েছি, ভালো সেল হয়েছে। তাই এবার আশা করি আমরা এই হাট দিয়ে ওনাদের একটা ভালো প্ল্যাটফর্ম পাবে আর রেগুলার সেলটাও একটু ভালো হবে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পিংলার পটচিত্র, সেই পটচিত্রে আজকে হাটের উদ্বোধন হলো। একজন পিংলার বিডিও হিসেবে কি বলবেন, কতটা গর্ববোধ হচ্ছে?
আমি তো খুবই প্রাউড ফিল করছি, কারণ আমি তো মনে করি এটা হিস্টোরিক মোমেন্ট।
আগামী দিনে এই পটকে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
চিন্তা ভাবনা ইন the sense, এই নয়ার পটচিত্রটাই হচ্ছে আমাদের পিংলা শুধু না, জেলা শুধু না, রাজ্যেরই গর্ব। তো প্রশাসন সবসময় ওনাদের পাশে আছেন। আর ইনফ্যাক্ট মন্ত্রী মহাশয় একটা সেদিন উদ্বোধনের সময়, মেলা উদ্বোধনের সময় কোথাও দিয়ে গেছেন যে একটা টুরিস্ট হাব করবেন বলে। তার জন্য কাজ শুরু হয়েছে আর ল্যান্ড জমিটা খোঁজা শুরু হয়ে গেছে। আশা করি খুব শীঘ্রই এটাও শুরু হয়ে যাবে।
এই হাটে তার হাত ধরেই কি পটচিত্রটা আরো এগিয়ে যাবে মনে করছেন?
একদম শিওর, শিওর, এটাই হবে।
আজকে আমাদের পটচিত্র হাট উৎসব উদ্বোধনী অনুষ্ঠান শুরু হলো। প্রত্যেক সপ্তাহে আমরা শনিবার ও রবিবার পটচিত্রের হাট এই নামে একটা বাজার রেখেছি। তো প্রত্যেক শনিবার রবিবার আমাদের বসবে পটচিত্রের হাট।
গত সপ্তাহে মন্ত্রী ঘোষণা করেছিলেন যে পটচিত্রে হাট করবেন, আজকে তার উদ্বোধন হলো, কেমন লাগছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা শুরু করেছিলাম 27শে ডিসেম্বর থেকে পটচিত্র মেলা শুরু করেছিলাম, কিন্তু ওই মেলার উদ্বোধনী অনুষ্ঠানেই মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়কে অনুরোধ জানানো হয়েছিল যে আমরা সাপ্তাহিক একটা হাট করতে ইচ্ছুক, কারণ কি প্রত্যেক দিন প্রায় আমাদের পাড়াতে পটুয়া প্রেমিকরা যারা পটচিত্র কেনেন, পটচিত্রকে ভালোবাসেন, তারা আসা যাওয়া করেন। তো নির্দিষ্ট যদি আমরা দুদিন রাখতে পারি সময়, তাহলে সবার মধ্যে জানা থাকবে এবং দেশ বিদেশে সবাই জানতে পারবে যে আমাদের পটচিত্র হাট বসছে প্রত্যেক শনিবার রবিবার। সেই উদ্দেশ্যেই করা।
এই হাটকে কেন্দ্র করে কি আপনারা আরো এগিয়ে যাবেন মনে করছেন?
অবশ্যই আমরা এগিয়ে যাব, আমাদের নাম অনেক ছড়াবে, আমাদের নেক্সট জেনারেশন যারা আসেন তাদের মধ্যে একটা শক্ত একটা ভিত তৈরি হবে।
পটচিত্র প্রায় আগে গ্রামে গ্রামে যেত, সেভাবেই এই কালচারটা চলছিল, সেই সংস্কৃতিকে আজকে ধরে রেখেছেন এবং আজকে যে এই মেলা হলো এতে আপনারা কতটা উপকৃত মনে করছেন?
মেলাতে আমরা ভীষণভাবে উপকৃত, কারণ কি আমরা একটা সময় দেখেছিলাম যে পটচিত্রের মধ্যে সামান্য রোজগার কমে যাওয়ার জন্য পটুয়ারা এদিক ওদিক মানে সংসার না চালাতে পারলে যা হয় অবস্থা, পটুয়ারা এদিক ওদিক অন্যান্য কাজে ছড়িয়ে যেতেছিল। তারপর আমরা যখন মেলা শুরু করি, পটুয়ারা আবার নিজের কাজের মধ্যে ফিরে আসে। তো হাটের মধ্যে মেলার মধ্যে দিয়ে আমরা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি যে পটুয়াদের ভীষণভাবে উজ্জ্বল। আমার নাম আনোয়ার চিত্রকর, আমি চিত্রতরু ক্লাস্টারের সাধারণ সদস্য।